গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকালবেলা, অনেক সকাল, ঘুম থেকে উঠে দরজাটা লাগিয়ে দিয়ে তারপর একটু হাঁটাহাঁটি করছি। তো আজকে আকাশটাও পরিষ্কার, কুয়াশাও নেই, মনে হয় রোদ উঠবে। গত কয়েকদিন থেকে রোদ উঠছে কিন্তু খুবই হালকা। তো দেখা যাক কি হয়। এখন বাসি কাজ শুরু করতে হবে। তো বাসি কাজকর্ম শেষ করে তারপর চা খেয়ে নিয়েছি। আর এই যে ভাত ছিল সেটাকে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে দিলাম। বেশিরভাগ দিনই এখন ভাত ভেজে খাওয়া হয় আমাদের, বাসি ভাত থাকলে পরে। নটার মতো বাজে, সমুদ্র পাপা কাজে যাবে, তো বললো রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, সেজন্য ভাত ভেজে দিলাম। আর সমুদ্রকেও একটুখানি খাইয়ে দিয়েছি। আর আজকে দেখো বিছানা একদম অগোছালো হয়ে আছে, রোজ দিন একটু না একটু মানে কাজ এগিয়ে দিয়ে যায়, আজকে ও নিজেই সময় পায়নি। তো চলে এলাম ঘরে, এখন ঘরটা একটু গোছগাছ করে নিই। আজকে আবার খুব তাড়াতাড়ি সব কাজ শেষ করতে হবে। তো সমুদ্র ঠাম্মি বলেছে এগারোটা কি সাড়ে এগারোটার মধ্যে বেরোবে, যাবে শিলিগুড়িতে, ওখানে নিমন্ত্রণ করতে যাবে। আর দু তিন দিন লাগবে, কিছু কাজও আছে। তো এই যে আমি গ্যাসে ডাল বসিয়েছি আর উনুনে ভাত বসালাম। তিন চার পদ রান্না হবে। গতকালকে মাছ এনেছিল, তো দু রকম মা দু রকমের মাছ এনেছে, এক রকমের মাছ রান্না করেছিলাম আর এক রকমের মাছ রেখে দিয়েছি, তো সেটা আজকে রান্না করব। ছোটো মাছ খুব একটা খেতে পারি না আমি, তো আমি আর সমুদ্র পাপাই থাকবো বাড়িতে, সেজন্য সকালবেলা রান্নাটা করে দিলে খেয়ে যেতে পারবে। তো বিনস আর আলু ভাজা করব, ছোটো মাছের চচ্চড়ি করব আর ডাল, তাহলে আর রাতেরবেলা রান্না করার কোনো ঝামেলা থাকবে না। সেজন্যই আর কি একেবারে রান্নাটা করে নিচ্ছি, কারণ ওনারা বাড়ি থেকে চলে গেলে তখন সমুদ্রকে নিয়ে আমি পেরে উঠবো না। বিকেলে টিউশন আছে, আবার ছাগলগুলো থাকবে বাড়িতে। এমনিতে তো ছাগল খুব একটা দেখাশোনা করি না আমি, ওর পিসি করে, যেহেতু ওর পিসিও যাচ্ছে, তো একা হয়ে যাব, সেজন্য আর কি রান্নাটাই আগে শেষ করে নিই। তো এই যে গ্যাসের থেকে ডালটা ফুটিয়ে নিয়ে তারপর এখন উনুনে এনে ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে মাছের তরকারিটাও হয়ে গেছে। এই মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়, কিন্তু কাটার জন্য আমি খেতে পারি না। আর বিনস আলু ভাজা রান্না মোটামুটি কমপ্লিট। সকালবেলা সবাই একটু একটু ভাজা ভাত খেয়েছিলাম। তো এটা দুপুরের রান্না আর রাতের রান্না। আর এই যে দেখো সমুদ্র ঠাম্মি খাওয়া দাওয়া করে স্নান করে তারপর বসে আছে রোদের মধ্যে। আর কোথাও যাওয়ার হলেই অসুস্থ হয়ে যায়, বলে পেট গুড়গুড় করে, মাথা কেমন করে। তো এটা অনেকেরই হয়, আমারও হয়, যাওয়ার আগে শরীরটা যেন কেমন দুর্বল দুর্বল লাগে। তো ওনারাও চলে গেছে, সমুদ্রও টিউশন চলে গেল।
আর সমুদ্রকে টিউশন পাঠিয়ে দিয়ে আমি চলে এলাম নদীর পাড়ে ছাগলগুলোকে দেখতে। এখন সাড়ে তিনটের মতো বাজে, মাঝে কিন্তু স্নান খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। কুকুরের ভীষণই উৎপাত, ছোট ছোট ছাগল দেখলে সেগুলোকে মানে কামড়াকামড়ি করে একদম মুখে করে নিয়ে চলে যায়, আর বড় ছাগলগুলোকে তো কামড়ে খেয়েই ফেলে যদি লোকজন না খেয়াল করে। সেজন্য এই টাইমটাতে একটু আজকে নদীর পাড়েই থাকতে হবে। তো হাঁটাহাঁটি করছি, রোদ নেই, ভালো লাগছে। রোদ থাকলেও খারাপ লাগতো না, যেহেতু ঠান্ডা আছে। নদীর এই জায়গাটাতে আমাদের ঘাট ছিল, আমরা এখানেই জামা কাপড় কাচতাম, তারপর অনেকে স্নান করতো। কিন্তু এখন পাথরের বাঁধ দিয়ে দেওয়াতে খুবই অসুবিধা হয়েছে, এদিক দিয়ে তো নামা যায়ই না। অনেক কষ্ট করে পাথরের ওপর উঠে দাঁড়িয়েছি, ভয়ও লাগছিল যদি পড়ে যাই তাহলে তার রক্ষে নেই। আর এই যে কাকু এদিকে গরুগুলোকে বাড়িতে নিয়ে যাচ্ছে। তো আমি অনেকক্ষণ নদীর পাড়ে কাটিয়ে তারপর ছাগলগুলোকে নিয়ে বাড়িতে এলাম। আসছিস?
হ্যাঁ, কষ্ট করে আসলাম। এবার আমি টিউশন থেকে আসলাম, হোমওয়ার্ক করতে হবে, পরে দেখা হবে।
পরে দেখা হবে। কোথায় যাচ্ছিস?
এই যে এখানে।
এদিকে আসুন। কি পড়িয়েছে আজকে?
আজকে তো পড়া বলেনি,
পড়া বলেনি, হোমওয়ার্ক দিয়েছে? কালকে তো স্কুল আছে।
কালকে টিউশন।
গুড ইভিনিং বলে দে সবাইকে।
Good evening. ঠাম্মি দাদু বেড়াতে গেছে, আমাকে নিয়ে যায়নি। বাড়িতে আমি আর মাম্মা আর পাপা তো দেরি আছে বিধাননগর
তোর পাপা কোথায় গেছে?
কাজে। বানারহাট গেছে না?
হুম।
বানারহাট।
সমুদ্র পাপাও বাড়িতে চলে এসেছে। আর এই গ্লাসটা নিয়ে এলো, গ্লাসটা সম্ভবত ভেঙে গেছে তো কাজের সাইডে, এটার জন্য মানে ওকে নিজেকেই লস খেতে হয়েছে আর কি। কী কারণে কি হয়েছে আমি ঠিক জানি না, তবে কাজ করার সময় ভেঙে গেছে, সেজন্য এটা বাড়িতে নিয়ে চলে এসেছে, যেহেতু কাজে লাগবে না আর। তো ওর সঙ্গে দুজন এসছিল, একজন হচ্ছে ভাই আর একজন হচ্ছে ওর বন্ধু। তো ওদেরকে একটু চা করে দিলাম, আমরাও তো চা খাবো। সমুদ্র বাবা স্নান করার পরে চা খেতাম, তো যেহেতু ওরা এসছে সেজন্য আগেই চা বানালাম। আর আমি চায়ের জল বসিয়েছিলাম, মাঝখানে সমুদ্র বাবা গেছিলো দোকানে বিস্কিট দুধ এসব আনার জন্য। ওর পাপার সাথে ও গেছিলো দোকানে, তো দোকানে গিয়ে একটা কেক নিয়ে আসছে আর একটা বিস্কিটের প্যাকেট নিয়ে এসছে। ও আবার সব বিস্কিট খায় না, হ্যাপি বিস্কুট না কি বলে, ওই বিস্কুটটা খায়। তো এই যে দেখো এরকম করে প্লাস্টিক থেকে বের করছে, মনে হচ্ছে যেন আমি যদি আগে ধরি তাহলে হয়তো আমি খেয়েই ফেলবো। তো আমি ধরতে দিচ্ছিলাম না, যেহেতু প্লাস্টিকের ভেতরে ডিম ছিল। সন্ধ্যাবেলা কিন্তু বাড়িতে কিছু না কিছু বানিয়ে দেওয়াই হয় টিফিন, কিন্তু তারপরেও বাইরের বিস্কিট হোক কেক হোক কিছু একটা লাগবেই। তো চা হয়ে গেছে, এখন দুধটা গুলিয়ে দিয়ে দিলাম। চা খেয়ে তারপর সমুদ্র বাবা স্নান করবে, জলও গরম হয়ে গেছে। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো।